আসসালামু আলাইকুম। আজকে রানমু বট বোনা, আরে বট না, ভুড়ি রানমু, ভুড়ি, বুঝছেন? গরুর ভুড়ি রানমু। এর লিগে আমি প্রথমেই কিন্তু ফ্রিজে রেখে দিছিলাম এক বট ভুড়ি জাল দিয়ে, যে সেদিন আপনাকে দেখাইলাম না জাল দিয়া যে রাখছি, ওইটাই আমি কিন্তু নামায় আজকে রান্না করে ফেলবো, বুঝছেন? তো হের লেগা আমি এখানে পেঁয়াজ মরিচ সুন্দর কইরা ভাজা ভাজা কইরা আদা রসুন জিরা বাটা দিয়ে দিছি। এখন আমি এই হলুদ ফাঁকি মরিচের ফাঁকি দিতে আসি, একটু নাড়াচাড়া নাড়াচাড়া কইরা দিতে হইব না বন্ধুগণ, কন তো নাহলে হইব। একটু সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া কইরা একবার মশলাটা দুইবার করে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে কষাইয়া ক্যামেরার ফাঁকে দিয়ে দিছি আপনার কি বটগুনি দিয়ে দিছি। বটগুনি দিয়ে একটু সুন্দর মতন একটু ভাজা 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 করে নিতেছে। আর এই দুইবার করে কষা নিছে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে দুই কষাই না হয়ে গেছে গা। এখন দিয়ে দিলাম আলুডি। আলুডি না কষাইলে কি হইব কন তো, একটু কষাইতে তো হইবই, কষাবো যত ততই মজা। হায় রে বন্ধুগণ, খাইলেই যে স্বাদ আর স্বাদ মুখে একটা লাইগে থাকবো। হ্যাঁ, এমন মজা যে হয়েছিল এই বট বোনাটা কনের মতো না। হন আমি দুইবার কইরা কষাইলাম পাঁচ মিনিট পাঁচ মিনিট কইরা। কষানোর পরে আমি হেনে একটু আবার জিরা ফাঁকি দিয়ে দিলাম, হইয়া গেছে গা তো, তো হনে এটা নামায় ফালাইতে হইব, বুঝছেন নাই, বেশি তো আর রাখা যাবে না। যাই হোক বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আখি কাঁঠালবাড়ি থেকে বলছি। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, ঠিক আছে? দেখুন আমার রান্না কিন্তু একদম হয়ে গেছে রেডি। একদম একটু ভিজা ভিজা রাখছি, এত মজা হয়েছিল, এত মজা যে বললে মনে হইব যে আমি এখন কি কমু আপনাকে কইয়া বুঝাইতে পারতাছি না। মনে হয়েছে আমি আরও খাই আরও খাই, মন লাগতেছে, এত মজা হয়েছিল। বট বুড়ি বট আর বুড়ি একই তো কথা। যাই হোক, এটা কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। Bye bye.